You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
দীর্ঘদিন ধরেই অস্ট্রেলিয়ায় বাস করছেন শাবনূর। দু হাজার এগারো সালের আঠাশ ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদকে বিয়ের পর তিনি সিনেমায় অনিয়মিত হয়ে পড়েন। সন্তান হওয়ায় বেশ মোটা হয়ে গিয়েছিলেন শাবনূর, কিন্তু এবার মেদ ঝেড়ে শাবনূর ফিরছেন আবার আগের বেশে। আর এতে তাকে সর্বোচ্চ সহযোগিতা করছেন তার স্বামী। নিয়মিত তাকে প্রেরণা দেওয়ার পাশাপাশি শারীরিক গঠন ঠিক রাখতে জিম ট্রেনার রেখেছেন। মাঝে মাঝে শাবনূরের সাথে সঙ্গী হয়ে একসাথে ব্যায়ামও করছেন অনিক মাহমুদ। শাবনূর এবার নিজের কেরিয়ারের দিকে মনোযোগী হওয়ার পরিকল্পনা করেছেন। গত বছরের শুরু থেকেই ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। পুত্র স্বামী সংসার দেখভালের পাশাপাশি নিজের শরীরটাকে ফিট রাখার চেষ্টা করছিলেন এতদিন। কিন্তু এত কষ্ট করেও ব্যর্থ হয়নি শাবনূর, যার কয়েক ঝলক দেখা মিলেছিল সম্প্রতি তোলা কিছু ছবিতে। কে বলবে এই সেই মুটিয়ে যাওয়া শাবনূর? এখন শুধু অপেক্ষা ক্যামেরার সামনে দাঁড়ানোর। স্বামী অনিকের ভাষায় বড় পর্দায় ফেরার জন্য মুখিয়ে আসছেন শাবনূর। মোস্তাফিজুর রহমান মানিকের এত প্রেম এত মায়া সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন শাবনূর। শিগগিরই ছবিটির শুটিংয়ে যোগ দেবেন বলে জানিয়েছেন নির্মাতা মানিক। এতে চিত্রনায়ক ফেরদৌসের সাথে অভিনয় করছেন শাবনূর। আপনাদের কি মতামত এ বিষয়ে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
Yeah.